হাই হ্যালো, কেমন আছো? আশা করি তো ভালো আছো, আমিও ভালো আছি। আর আমাদের এদিকে তো কালকের থেকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে সকালবেলা থেকে তো অনবরত বৃষ্টি হচ্ছে। তো তোমাদের এদিকে কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে খাঁচার ভিতরে দেখো জল জমে গেছে। আর ওদেরও সকালবেলা থেকে কিছু খাবার দেওয়া হয়নি, কারণ খাবার দিতে যাব সেই অবস্থা ছিল না, চারিদিকে বৃষ্টি হচ্ছিল। এখন যাব যে এদিক ওদিক কী ঘাস পাই দেখবো। আর এই দেখো ওদের বার করা হয়নি, ওরা এই যে সব কটা এক জায়গায় এসে এই সাইডে জড়ো হয়ে আছে। আর এই যে এই সাইডে পাখিগুলোর অবস্থা ঠিকই আছে, ওদের এখানে খাবারও আছে, এখনও অনেক দানা আছে পাখিগুলোর থালিতে। আর ওই যে আমাদের নতুন খরগোশটা পিচ্চিটা, এখন কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। যেদিন এনেছিলাম সেদিন কিন্তু একটু লালচে লালচে একটু নোংরা নোংরা ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে একটু। ওই দেখো, যাই হোক ওর জন্য এখন খাবার নিয়ে আসবো, কারণ ওর প্রচণ্ড খিদে পেয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। কাঁচিটা নিয়ে নিয়েছি, এখন যাব জমিতে। বেশি দূর যাওয়ার অবস্থা নেই, কারণ চারিদিকে কাদা। আর এই দেখো জবা ফুল গাছটা তো পুরো হেলে গেছে বৃষ্টিতে, আর ফুলও ফুটেছে আজকে অনেক। দেখো কত সুন্দর ফুল ফুটেছে আজকে, কিন্তু বৃষ্টির কারণে গাছটা পুরো হেলে গেছে। চলো জমিতে যাব আমরা। এই যে কলা বাগান, এই কলা বাগানেই দেখবো কী কী ঘাস আছে কিনা, সেগুলোই আপাতত কেটে আনবো ওদের জন্য। আর এই দেখো সেই নারকেল কুল গাছটা কত বড় হয়ে গেছে এখন। আগের বার কিন্তু একটা কুলও পাইনি, ঠিক আছে। কেউ একজন এসে সকাল সকাল হাত মেরে দিয়ে চলে গেছিলো গাছটার থেকে। এইবার কিন্তু গাছটায় অনেক ফুল এসছে, কারণ আর গাছটাও বড় হয়েছে যেহেতু, ভালোই ফুল হবে আশা করি। হ্যাঁ ঠিক আছে, এই দিক দিয়ে সব নীলকণ্ঠ ফুল ফুটে ফুটে আছে ওতে। যে কলা বাগান এসছি, কলা বাগানের ভিতরে এখন ঘাস দেখি। এই ঘাসগুলো খরগোশ ভালোই খায়। এখন জল হয়ে গেছে, কি হয়েছে অবস্থা, চারিদিকে জল জমে গেছে। অনেক কষ্ট করে এই কটা ঘাস কাটলাম বাগান থেকে, হাতও কেটে গেছে এইখানে। প্রথমবার এই ঘাস কাটতে এসে হাত কাটলো। এই বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে, ঘাস এক সব জল হয়ে গেছে। আর অনেকে বলবে দাদা তুমি কি ভিজা ঘাস খাওয়াবে, খরগোশের কোনো প্রবলেম হবে না? আমার মতে ঠিকই আছে, কোনো সমস্যা নেই, কারণ খরগোশে এমনিতেই জল কম খায়, ভিজা ঘাস দিলে হয়তো সেটা বা জলের চাহিদাটা কমবে, কারণ জল কিন্তু সবারই দরকার। আর দেখো, আর এই দেখো কলা গাছে কলা ধরেছে কত, ওই যে একটা, এই যে একটা। যাই হোক চলো খাঁচায় যাই। এখন ঘাস নিয়ে চলে এসেছি। আর এইবার দেখো ওরা কি করে। ও এই দেখো সব কয়টা এক জায়গায় চলে এসেছে, দেখো একটা একটার উপরে উঠে আছে এখানে। আর ওইদিকে ও আছে একা চুপচাপ, চুপচাপ তো নেই, কারণ ওরা প্রচণ্ড খিদে পেয়েছে, আমি দেখেই বুঝতে পেরেছি। এখন ওদের অল্প বেশি ঘাস দেবো না, কারণ ঘরের ভিতরে ঘাস দিলে ওরা যেখানে ঘাস খায় সেখানেই নোংরা করে। আপাতত অল্প অল্প ঘাস দিই, পরে দেখা যাক। দেখো এই যে ঘরের ভিতরে ঘাস দিয়ে দিয়েছি, এখন ওরা সবাই মিলে খাচ্ছে।
থাক, আর আমি এখন ওদেরকে দিয়ে দেবো। একেও ঘাস দিয়ে দিয়েছি, আর এখন তো খাচ্ছে কি হারে। বলেছিলাম না ওর প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ একা থাকে, আর মা সবসময় খাঁচার ভিতরে ঘাস দেয়ও না। হয়তো আমি যেহেতু জানি না, বাড়ি ছিলাম না, মা দিয়েছে কি দেয়নি আমি জানি না, বলতে পারলাম না, কিন্তু আমি যখন দিলাম দেখো খাওয়া শুরু করেছি কি হারে, এনে খা, শোন, দেখেছো কত সুন্দর ও কথা শোনে, ও কিন্তু অনেক কথা শোনে, আর ও অনেক ফ্রেন্ডলি। ঠিক আছে, ওখানে থাক, খাক। বৃষ্টিতে সব গাছগুলো ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? এই গাছটায় কিন্তু এই টগর গাছে অনেক পোকা লাগে, সব পোকা ধুয়ে গেছে এখন। আর এদিকে এই দেখো, এই রঙ্গনা ফুলের গাছটাও ধুয়ে গেছে, পরিষ্কার সুন্দর হয়ে গেছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর চকচক করছে ফুলগুলো। যাই হোক, আজকে video এখানে শেষ করছি, আবার পরের দিন পরের video তে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।